অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন, সোনা মনে মনে ভাবে মায়ের পাশে তবলা মামা আছে, রূপা আছে, সবাই আছে, কিন্তু চারুর পাশে তো কেউ নেই। তারপরে সোনা সবার সামনে বলে, মা thanks এ লট, তুমি আমাকে বাঁচিয়েছ। রূপা বলে, এবার আমরা সবাই একসঙ্গে থাকব। সোনা বলে, আগে যে ঘটনাগুলো ঘটেছিল তখন তো মা আমাকে বাঁচায়নি। তখন রূপা বলে, কিন্তু মা তো এখন তোমাকে বাঁচিয়েছে। সোনা বলে, তাতে কি হয়েছে, সেই ঘটনাগুলো তো আর পাল্টে যাবে না। সূর্য সোনাকে বলে, তুমি সত্যিই বিশ্বাস করো যে মায়েরা কখনো তাদের সন্তানের খারাপ চাইতে পারে? তখন সোনা মনে মনে ভাবে, তোমরা এটাকে নর্মাল ভাবো, আমাকে খারাপ হয়ে চারুকে বাঁচাতে হবে। সোনা কান্না করতে করতে তার মায়ের কাছে বলে, মা তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি আমার জীবন থেকে আর আমার বাবার জীবন থেকে চিরকালের জন্য চলে যাও। তখন রূপা বলে, মা আমি তোমার পাশে আছি। তখন সোনা বলে, তাই তো তোমার ভালো মেয়ে তো তোমার সঙ্গেই আছে, তোমার দুঃখ কিসের? তখনই রূপা বলে, তোমার সঙ্গে আমি পরে বোঝাপড়া করব। এইদিকে চারু ঘুমের মধ্যে আটকে উঠে যায়, বলে, আমার বাবা মা কোথায়? তারপরে ভাবে যে আমাকে তো এবার চলে যেতে হবে, দীপা ফিরে এসেছে। তখন সোনা বলে যে আমি সবার কাছে খারাপ হয়ে থাকব, কিন্তু তোমাকে ছেড়ে আমি কোনোদিনও কোথাও যাব না। তারপর দীপা বাড়িতে এসে সবাইকে বলে যে প্রথমবার সোনা যেটা করেছে সেটা একদম ঠিক কাজ করেছে। তখন সবাই অবাক হয়ে দীপাকে জিজ্ঞেস করে, তুমি এই কথা বলছো? তখন দীপা বলে, আমার মেয়েটা অকৃতজ্ঞ নয়, আমার সোনা যেটা চেয়েছে সেটাই হবে। তারপর দীপাকে ঘরে নিয়ে এসে রূপা বলে, শুধু তোমার জীবন এলোমেলো হয়ে যায়নি মা, আমার জীবনও এলোমেলো হয়েছে, সেই জন্য এবার আমার যেটা ঠিক মনে হবে সেটাই আমি করব, তুমি আমার কোনো কাজে আমাকে বাধা দেবে না। এইদিকে সূর্য দেখতে পারে সোনা চারুকে হসপিটালে ভর্তি করেছে। তারপরে সোনা তার বাবাকে বলে, চারুর যদি কিছু হয়ে যায় তবে আমি তোমাকে ক্ষমা করব না। সূর্য বলে, আর কত জিনিসের জন্য তুই আমাকে অপরাধী করবি? তখন সোনা বলে, যখন চারু তোমার কাছে এসেছিল তুমি তো ওকে বাধা দাওনি, তাহলে এখন তুমি ওকে দূরে ঠেলে দেবে কি করে? আর সূর্য বলে, তোমার মায়ের কি হবে? সোনা বলে, মাকে তুমি তো অনেক আগেই একা ছেড়ে দিয়েছ, মা পারবে একা থাকতে। তারপর রূপা হসপিটালে এসে সোনাকে বলে, তুমি আমার সঙ্গে চলো। তারপর সামনের মন্দিরে নিয়ে গিয়ে সোনাকে বলে, আমরা নিজেদের কাছে কত সময় কতই না মিথ্যা কথা বলেছি, হিংসুকুটি। তখন সোনা বলে, তুমি আমাকে এই নামে কেন ডাকছ? রূপা বলে, ওটাই তো আমাদের ডাক, আমাদের পরিচয়, তুমি সত্যি করে বলতো
তুমি চাও না বাবা মা একসঙ্গে থাকুক? অন্যদিকে সূর্য দীপার কাছে এসে বলে, চলো না দীপা, আমরা অন্য কোথাও চলে যাই, তারপরে সবাইকে সবটা বুঝিয়ে বলবো। তখন দীপা বলে, এটা হয় না আমার, আমরা যতবার একসঙ্গে থাকার চেষ্টা করেছি আমাদের জীবনে দুর্যোগ নেমে এসেছে, হয়তো ভগবানও এটা চায় না যে আমরা একসঙ্গে থাকি। অন্যদিকে সোনা রূপাকে বলে, আমি ভালো নেই পাতা মেয়ে, আমি দোতানার মধ্যে আছি। আসলে চারু যখন অসুস্থ ছিল তখন আমার আর বাবার হাত নিজের মাথায় ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিল যে আমরা কোনোদিনও তাকে ছেড়ে চলে যাব না, সেই জন্য আমি বাধ্য হয়েছি। তখনই রূপা বলে, আমি জানতাম, সেই জন্যেই তো তোমাকে এর কাছে এনেছি। সোনা বলে, তুমি কি করে জানলে? রূপা বলে, আমাকে মা বলেছে। তখন সোনা বলে, মা কি করে জানল? তখন রূপা বলে, মায়েরা সব জানে, মা বলেছে যেইটা ঠিক তুমি সেইটাই করেছ। আচ্ছা পাতা মেয়ে, সারা জীবন বাবা মা আমাদের জন্য কত স্যাক্রিফাইস করেছে, এইবার আমরা দুইজন মিলে গোটা পৃথিবীর সঙ্গে লড়াই করে বাবা মাকে এক করব। রূপা নিজের হাত বাড়িয়ে দিলে সোনা সেই হাতটা ধরে। বন্ধুরা, আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।